যে যারা গেছে দে are the best, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। এখন হতে পারে যে অলমোস্ট কাছাকাছি আরেকজন আছে, সেটা বলতে পারেন, কিন্তু তাই বলে এর চেয়ে ভালো প্লেয়ার রেখে আমরা কম্পারেটিভলি কম ভালো প্লেয়ার নিয়ে গেছি, এটা কেউ বলতে পারবে না। That's absurd, কারণ প্রত্যেকেই পারফর্মার। হ্যাঁ, অনেকের ফর্ম নাই, এইটা একটা সমস্যা। যেমন আপনি এক বছর আগেও যদি আমি কাউকে জিজ্ঞেস করতাম যে আমাদের বেস্ট ওপেনার কে তামিম ছাড়া, অবশ্যই সবাই বলতো লিটন দাস। কিন্তু এখন লিটন ফর্মে নাই। এখন ফর্মে নাই থাকতে পারে, কাজে সেই জায়গায় দোয়া করতে পারি যে যেন ফর্মে ফেরত আসে। This is number one. শান্ত বলেন, তৌহিদ হৃদয় বলেন, অনিক বলেন, ওদের এখন পর্যন্ত যে কয়টা খেলা দেখেছি, they all have tremendous potential. But এই তিনজনের মধ্যে দুজন খেলবে, তিনে শান্ত, চারে সাকিব, পাঁচে তৌহিদ হৃদয়, না চারে তৌহিদ হৃদয়, পাঁচে সাকিব, ছয় মাহমুদুল্লাহ রিয়াদ, সাথে অনিক, যদি আমরা এই কজন ব্যাটার খেলাই, তারপরে স্পিনার আসবে একজন। এখন এটা কি রিশাদ আসবে নাকি শেখ মাহিদি আসবে সেটা আমি জানি না। সৌম্য সরকারও আছে ওখানটায়। সৌম্য সরকারকে আমরা জানি যে ও যেদিন ও খেলে সেদিন টিমের জন্য অর্ধেক কাজটা ওই করে ফেলতে পারে। বাট ওই যে বললাম না, কনসিস্টেন্সির একটা সমস্যা আছে আমাদের। কাজে ওই দুই ওপেনিং পজিশন ছাড়া বাকি কোনো জায়গায় আমি মনে করি আমাদের কোনো রকম দ্বিধা নাই, দ্বন্দ্ব নাই যে এখানটায় কারা খেলতে পারে। আপনি যদি পেসারের কথা বলেন, অবশ্যই আমি মনে করি যদি ফিট থাকে তাহলে তাসকিন, শরীফুল এবং মুস্তাফিজ এই তিনজনই খেলবে। অন্য কারো ঢোকার কোনো সুযোগই নেই, অন্য কারো ঢোকার কোনো সুযোগই নেই। এখন কেউ যদি ইনজুর্ড হয় তখন এখন ওনারা কি করবে এটা এখন বলতে পারছেন না। একটা হতে পারে যে ইনজুর্ড হলে হাসান মাহমুদকে ডেকে নিয়ে আসতে পারে, আর নাহলে সাকিবকেও খেলাতে পারে। তাহলে কেউ সাফল করতো? যখন পারছে না তখন নতুন একটা কিছু ট্রাই করে দেখছিল, এইটাকে বলে সাফল। এইখানটায় টি-20-তে আমি তেমন কোনো সম্ভাবনা, মানে আমার কাছে কোনো কারণ এখনও মনে হয়নি যে সাফল করতে পারে বা করার প্রয়োজন আছে। আমি ব্যাটিং সাফল হওয়ার কোনো আমি সুযোগই দেখি না। মানে এটা বলে তো লাভ হবে না, কিভাবে করবে আমি দেখি না। কারণ আপনার হয়েছে কি, এখন এগুলো নিয়ে যত এক একজনে এক এক রকমের অভিমত দিতে পারে, সেইটা আমি মনে করি ওদের ইনফ্লুয়েন্স হওয়ার কোনো কারণ নেই। আমাকে যদি জিজ্ঞেস করেন আমাদের ওপেনিংয়ে তিনজনের মধ্যে কোন দুইজন খেলবে, এটা আমি বলতে পারছি না এখন। অপোনেন্ট দেখা হলে ঠিক করবে, আর তিন পেসার খেলবে, এটা হলো স্ট্যান্ডার্ড। এখন এর মাঝে চেঞ্জ হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ বলে আমার মনে হয়। যে জিনিসটা গত বিশ্বকাপে হয়েছে, সাফল কেউ করতে চায় না, কিন্তু যখন কন্টিনিউয়াস ব্যর্থ হতে থাকে তখনই তো সাফল্যের কথাটা আসে, নাহলে করবে কে? আচ্ছা ধরেন আমাদের যে ওপেনাররা যাদেরকে প্রথমে সিলেক্ট করে মাঠে নিয়ে আনা, ওরা যদি কন্টিনিউয়াস রান করতো, তো ক্রিকেট লাভার হিসেবে এক্সপেক্ট করি বাংলাদেশ সব ম্যাচ জিতুক, আর বিসিবির প্রেসিডেন্ট হিসেবে এক্সপেক্ট করি ভালো খেলুক। হ্যাঁ, দুইটা দুই জিনিস। সো আমি আপনাদেরকে যে জিনিসটা বলছি, দুইটা দুই জিনিস হয়েছে কি, এই ফরম্যাটটা টোটালি ডিফারেন্ট ফরম্যাট। আপনার টেস্টে বলেন, ওডিআইতে বলেন, আপনি যদি একটা মিস্টেক করে ফেলেন ওইটাকে রিকাভার করার একটা সুযোগ থাকে। টি-20তে কোনো সুযোগ নাই, ওই একটা গেল গিয়া তো গেল গিয়া, ওই টাইমটা ডিউরেশনটা এত শর্ট। আমাদের এখানে প্লেয়ারের মানে প্লেয়ার নিয়ে আমার কোনো ধরনের সন্দেহ নাই। এটা এখানে আমরা চাইনি যে অন্য কেউ থাকুক, এবং তাকে প্রাইভেটলি ডেকে নিয়ে তাদের সাথে অলরেডি কথা বলেও ফেলেছে। দ্যাট আমি যেটা শুনেছি, আমি যখন লাস্ট বুধবার দিন আপডেট নিতে গেলাম, বললো যে হ্যাঁ অলরেডি কথা বলেছে বলে আমি শুনেছি। সো তাদের সাথে কথা হয়েছে। তারপর অন্যান্য যারা আছে তাদেরকে ডেকে কথা বলবো। এটা একটা কমিটি আছে আমাদের, আরও দুই তিনজন আছে এটার মধ্যে, সব সিনিয়র লোকজন করে তারা আমাদেরকে এই এবং যার সম্পর্কে বলা হচ্ছে তাকেও জিজ্ঞেস করবে। আর যেখানে সাকিব আর মাহমুদুল্লাহ আছে, এরপর তো আর কথাই নেই, তাহলে বাকি থাকে হলো আরেকটা ওপেনার। এখন এখানটায় আমাকে যদি জিজ্ঞেস করেন, তানজিদ তামিম, ওর খেলা আমার টি-20তে অসম্ভব ভালো লেগেছে, কারণ যে অ্যাপ্রোচ, যে সাহসটা দরকার, এইটা ওর মধ্যে আছে। এখন ক্লিক করবে কিনা জানি না, ওডিআইতে তেমন ক্লিক করেনি কিন্তু ওয়ার্ল্ড কাপে, কিন্তু এখানে আমরা দেখছি যত দিন যাচ্ছে সে তারও তত ভালো করছে, আলটিমেটলি ভালো করবে। আমার মনে হয় ওকে যদি সুযোগ পায় আগামী 1-1.5 বছরের মধ্যেও আমাদের একটা ভালো ওপেনার হতে পারে। সেইটা কি করবে জানি না, কিন্তু এখন যে আমাদের প্ল্যান অনুযায়ী যে টিম গেছে তারা ফিট থাকলে this is going to be the squad বলে আমার ধারণা। আমার জন্য কঠিন, কঠিন আমার জন্য একটু ডিফিকাল্ট এই কারণে যে জুজুৎসু যে একটা স্পোর্টস আছে এটাই জানতাম না, এটা তো অস্বীকার করার কোনো পথ নেই। আমরা কারাটে জানতাম, জুডো জানতাম, মার্শাল আর্ট শুনেছি, কিন্তু এখন দেখছি এর মধ্যে অনেকগুলা, অনেক রকম তায়কান্দো আছে, তায়কান্দোর আবার দুটো ফেডারেশন, দুইটা, আবার উশু আছে। সো এগুলো এদের সাথে বসার পরে জানছি, এবং এদের মধ্যে পার্থক্যটা কি এটা জানতে হবে তো, যে আমরা তো সব মার্শাল আর্টস জানতাম, এখন এই যে এই পার্থক্যগুলো জানতে হবে। এটা অনেক কিছু নতুন নতুন শিখছি আমরা, এবং যেহেতু এটা অনেক বড়, এটার ম্যানেজমেন্ট করাটাও কিন্তু কঠিন। This is number one. কিন্তু তারপর আমি বলবো মন্ত্রণালয় কিন্তু ইন্ডিভিজুয়াল ফেডারেশনগুলোকে কন্ট্রোল করতে পারবে না, পারেও না। ফেডারেশনকে আগে ঠিক হইতে হবে। ফের এই খেলোয়াড় তৈরি বলেন বা এই সমস্ত ম্যানেজ করা, এইটার জন্য সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে ফেডারেশনের। কাজে ফেডারেশনগুলোকে তাদের কাজ ঠিকমতো করতে হবে। মন্ত্রণালয় শুধু সাহায্য করতে পারে তাদেরকে, কিন্তু ফেডারেশনের কাজ মন্ত্রণালয় করে দিতে হবে। প্রথম কথা হচ্ছে, এটা সম্পর্কে আমি কিছু জানতামই না। আমি শুনেছি এই মিডিয়ার কাছ থেকে, আমাকে প্রশ্ন করা হয়েছিল, তাও খুব সম্ভব সাভারে, বৃহস্পতিবার ছিল সেদিন। সো আমি কিন্তু আসলে ওদের কাছ থেকে শুনিনি আমি। সো যে জিনিসটা হয়েছে যে তারা অ্যাপ্লাই করেছে এবং সরকারের যে নিয়ম, ওরা বোধহয় যে জায়গায় অ্যাপ্লাই করেছে, আমি তো মন্ত্রণালয়ে বসি, ওখান থেকে যেহেতু আমার নামে ওরা খুলে নাই অর সামথিং কিছু একটা আছে, ওখান থেকে মন্ত্রণালয়ে এসছে রোববার দিন। মানে আমি যখন গেলাম, আমার রোববারে যাওয়ার পরে আমি শুনেছি যে, খোঁজ নিয়েছি এবং শুনেছি যে হ্যাঁ, একটা ফাইল রেডি আছে আমার সামনে। সো ওখানে ওদের সাথে কথা বলে জানতে চাইলাম যে কি এই নিয়মটা কি, কারণ এটা সরকারের এক রকমের প্রক্রিয়া আর বাইরে থাকলে এক রকমের প্রক্রিয়া। সো যেহেতু সরকারি, সেজন্য আমি তখন ওদের নিয়মকানুনটা জেনে সাথে সাথে আমরা ওখানটায় যে জিনিসটা করেছি, প্রথম করেছি যেটা, যে একটা কমিটি গঠন করে দেওয়া হয়েছে। এর মধ্যে মহিলা একজন জয়েন্ট সেক্রেটারি, হ্যাঁ, উনাকে বলেছি যে ফার্স্ট কাজটা হচ্ছে যারা নাকি চিঠি দিয়েছে, যে যারা ভিকটিম, তাদেরকে ডেকে কথা বলতে। হয়তোবা ওরা জানে, ওদের একটা স্ট্যান্ডার্ড প্রোটোকল আছে, করে নেক্সট এই কয়েকদিনের মধ্যেই আমাদের এই নেক্সট উইকে আশা করছি আমাদেরকে তারা রিপোর্টটা দিবে। তারপরে আমরা তো আমাদের বোর্ড থেকে যে করণীয়, যদি এটা দোষী সাব্যস্ত হয়, আমরা মনে করি এটা ঠিক আছে, তাহলে আমাদের মন্ত্রণালয় থেকে যা যা করার আমরা তো করবোই। কিন্তু মন্ত্রণালয় তো কি করতে পারে? বড়জোর বহিষ্কার করতে পারে, আর কি করতে পারে? আমরা তো আর অ্যারেস্ট করতে পারি না। পাশাপাশি যেহেতু এটা একটা ক্রিমিনাল অফেন্স, এইটা নিয়ে যা যা করার এটাও আমরা ব্যবস্থা করব। এই হয়েছে আমাদের সাথে কথা লাস্ট পর্যন্ত, এবং এটা কাজ চলছিল। আমি গত বুধবার দিনই লাস্ট কথা বলেছি, তখনও শুনেছি এটা ঠিক মতোই চলছে।